এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে 7 তারিখ, আজ কিন্তু দুপুর এবং সন্ধ্যের দিকে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা, বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এদিকে চীন সাগরে কিন্তু টাইফুন ইয়াগি ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্তটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে আজকের weather update কেমন থাকবে, বঙ্গোপসাগরে রয়েছে গভীর নিম্নচাপ, তার প্রভাবে কত তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আজকে কি পূর্বাভাস উঠে আসছে, আমরা সমস্ত ব্যাপারগুলো ডিসকাস করব। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, দেখতে থাকুন। আমরা আজকে একটার সময় কোথায় কোথায় বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখাচ্ছি। দেখুন, এখানে হচ্ছে বালেশ্বর, জলেশ্বর, খড়গপুর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক। এখানটায় রয়েছে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, শালবনী, জামশেদপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, এই সমস্ত জায়গাতে বৃষ্টি। তার সাথে সাথে উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। আমরা 6টার সময় যখন এসেছি তখন দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এইখানে একটু কিছুটা জায়গা বাড়লো। এখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, ডুমকা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি। তার সাথে সাথে পাবনা, শান্তিপুর, মেহেরপুর, যশোর, লোহাগড়, হ্যাঁ, এখানে রয়েছে আপনার খুলনা, পিরোজপুর, এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। তার সাথে সাথে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই জায়গাগুলোর উপরেও কিছুটা বিক্ষিপ্তভাবে মাঝারি মানের বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। এবারে আমরা 8 তারিখের দিকটা একটু এগিয়ে নিয়ে যাব। 8 তারিখ দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। এখানে দেখুন সিলেট, শিলচর, ময়মনসিংহ, এখানে গোয়ালপাড়া, গৌহাটি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। তো তারপর আমরা একটু এগিয়ে দেওয়ার পরে একটু ভোরের দিকে নিয়ে আসার পর দেখতে পাচ্ছি মোটামুটিভাবে আগামীকাল দেখছি বিক্ষিপ্ত বৃষ্টি নিম্নচাপের প্রভাবে। এইটা কিন্তু ইয়াগির প্রভাব নয়, ইয়াগির প্রভাব 10 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রভাব দেখাতে শুরু করবে ইয়াগি টাইফুন। তো সেই ক্ষেত্রে আমরা এটা নিম্নচাপ থেকে বৃষ্টিপাতটা পেতে চলেছি। বঙ্গোপসাগরে যে সৃষ্ট নিম্নচাপ রয়েছে, গভীর নিম্নচাপ, তার প্রভাবেই বৃষ্টিপাতের আশঙ্কা। এইখানে দেখুন খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, যেখানে শ্যামনগর, গোসাবা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালেশ্বর, এখানটা হচ্ছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি আরেকটু এগাই, বিকেল এবং সন্ধ্যের দিকে কি পরিস্থিতি বন্ধুরা, সেরকমভাবে নেই। 9 তারিখ সেরকম নেই, 10 তারিখ, 9 তারিখ দেখছি, 8 তারিখ সেরকম কিছু নেই। এবারে 9 তারিখ, 9 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাত মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। 10 তারিখ দেখাবো, 10 তারিখ কীরকম কি পরিস্থিতি আসছে বন্ধুরা। 9 তারিখ 10 তারিখ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি ইয়াগির অবশিষ্টাংশ ধীরে ধীরে মায়ানমারদের কিন্তু স্থানে কিন্তু প্রবেশ করছে এবং মায়ানমারের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এটা কোন দিকে এবং ট্র্যাক কি বলছে, ট্র্যাকটা আমরা দেখাবো। দেখুন ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে। 10 তারিখ, 10 তারিখের দিকে কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি হতে পারে। খুলনা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, বালিচক, ডেবরা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে হচ্ছে যে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার। বন্ধুরা বুঝতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। দেখুন এইখানে 10 তারিখ সন্ধ্যের দিকে শিলচর, সিলেট, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী দেখতে পাচ্ছেন বন্ধুরা। ধীরে ধীরে কিন্তু ইয়াগি তার কিন্তু তীব্র যে একটা আকার ছিল সেটা কিন্তু দেখাতে শুরু করবে। শিলচর, সিলেট, ময়মনসিংহ এইগুলোর দিকে কিন্তু এফেক্ট পড়ার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, এই দেখুন পরিস্থিতি দেখুন, ধীরে ধীরে কিন্তু প্রচণ্ড শক্তি নিয়ে সিলেটের কাছে দেখতে পাচ্ছেন, সিলেট এবং শিলচর, কিছুটা ময়মনসিংহ। আমাদের যে নতুন নিম্নচাপ হয়েছে তার প্রভাবে বৃষ্টিপাত দেখুন, ভারী মাত্রার বৃষ্টি হতে পারে মহেশখালী, টেকনাফ, এখানে চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, খুলনা, পিরোজপুর, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, এখানে বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত আমরা আরও প্লে করে নিয়ে যাব। দেখুন ধীরে ধীরে কিন্তু এটা উত্তর দিকে, এইটা কিন্তু দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া, গুয়াহাটি, কালাই, ময়মনসিংহ, এখানে কিন্তু শিলং, সিলেট, ময়মনসিংহ, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি। বন্ধুরা বুঝতে পারছেন উত্তরবঙ্গের দিকে কিন্তু তুমুল বৃষ্টিপাত হতে পারে। 9, 10, 11, অর্থাৎ বেশি বৃষ্টিপাত হবে 10, 11, 12, 10, 11, 12, 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ প্রচণ্ড বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দিকে দিয়ে। ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গেতেও কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। তবে দেখুন এই সিস্টেমের বেশি প্রভাব কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে পড়বে না, এটা কিন্তু আমাদের নিম্নচাপের যে প্রভাব, সেই প্রভাব থেকে কিন্তু বৃষ্টিপাত এবং দুই ফলাতে কিন্তু বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা বাড়িয়ে দিতে পারে। তো বন্ধুরা, মোটামুটি আমরা দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখুন কি হয়, আমরা 12 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি, আমরা আবার নেক্সট আপডেটে দেখাবো। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন চরম মাত্রার বৃষ্টিপাত উত্তরবঙ্গে হতে পারে। 12 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি থাকবে উত্তর, দক্ষিণ এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে স্থানে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে কি আকাশের কন্ডিশন হচ্ছে বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি দেখাই, সেই অর্থে মেঘ কোথাও নেই, রোদ ঝলমলে আকাশ কিন্তু প্রত্যেকটি জায়গাতে রয়েছে। বাংলাদেশ বলুন, খুলনা বলুন, বরিশাল বলুন, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরো গোটা একদম পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরো একদম রোদ ঝলমলে আকাশ। দুপুরের পর কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো 10 দিনের বৃষ্টির গ্রাফে কি পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে, আমরা দেখতে পাচ্ছি 10 দিনের ভেতরে মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই সতর্কবার্তা আসছে। দেখুন, বৃষ্টিপাতগুলো হবে রংপুর, গোয়ালপাড়া, গৌহাটি, শিলচর, সিলেট, ময়মনসিংহ, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, পিরোজপুর, খুলনা, চট্টগ্রাম, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পুরো একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা মোটামুটিভাবে আপনাদেরকে সমস্ত আপডেটগুলো দেখাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো টেম্পারেচার নিয়ে, টেম্পারেচারে কি বদল এসছে, টেম্পারেচারের পরিস্থিতি কি, আমরা একটু আপনাদেরকে সংক্ষিপ্ত আকারের টাইমের ভিতরেই দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে টেম্পারেচারের খবর যদি দেখাই, টেম্পারেচারে কীরকম রয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা একটার সময় প্রবেশ করেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন একটা মোটামুটি যে নর্মাল পজিশনে রয়েছে। তো সেই ক্ষেত্রে হিটওয়েভ কন্ডিশন কোথাও নেই। দেখুন, এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে নিম্নচাপ অঞ্চল থেকে ধীরে ধীরে দক্ষিণ পূর্ব ইস্ট্রালি এবং দক্ষিণ পূর্ব অর্থাৎ সাউথ ইস্ট্রালিয়া বায়ু কিন্তু প্রবেশ করছে। সেই ক্ষেত্রে কি হতে পারে না, একটু গায়ে ঘাম হতে পারে, গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি হতে পারে এবং কিন্তু এটা আর্দ্রতাজনীয় অস্বস্তি কিন্তু বজায় থাকার সম্ভাবনা বেশিরভাগ জায়গাতে থাকতে পারে। উপকূল লাগোয়াতে একটু বেশি হতে পারে, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই দুটো জায়গাতেও হতে পারে। গায়ে ঘাম হওয়া, চেপচেপানির মতন পরিস্থিতি বা একটা প্রচণ্ড রোদের প্রখরতা হতে পারে, এরকম সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। তো বন্ধুরা, টেম্পারেচারের ব্যাপার আমরা আপনাদেরকে দেখালাম।
তো এই মুহূর্তে আমরা এবারে আপনাদেরকে একটু দেখাবো যে মেঘমালা মোড় থেকে এই মুহূর্তে মেঘের কন্ডিশন কি রয়েছে। বন্ধুরা, আমরা 11টার সময় একটু আসি, 10টা। তো বন্ধুরা, 10টার সময় যদি দেখা যায় পার্টলি ক্লাউডি হতে পারে, অর্থাৎ অংশত সাদা মেঘ ভেসে বেড়াতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে খুবই কম, কোথাও কোথাও হয়তো হতে পারে, তবে সেরকমভাবে সকালে বৃষ্টিপাত নেই। পার্টলি ক্লাউডি অর্থাৎ এটা কিউমুলাস ক্লাউড, অর্থাৎ এই মেঘগুলো সচরাচর ফুলকপির মতন দেখতে লাগে। হ্যাঁ, দেখবেন উলম্ব বিস্তার করে এবং পরের পর লম্বা হয়ে উপর দিকে উঠে যায়। সেই ক্ষেত্রে ওই মেঘগুলো থাকলে বৃষ্টিপাত হয় না, অনেক ক্ষেত্রেই বৃষ্টিপাত পরিলক্ষিত দেখা যায় না। তো সেই ক্ষেত্রে পার্টলি ক্লাউডি থাকতে পারে, অংশত সাদা মেঘ ঘুরে বেড়াতে পারে। তো দুপুর এবং বিকেল দিকে বৃষ্টিপাত হতে পারে। এরকমই পূর্বাভাসগুলো রয়েছে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.